নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। 2025 সালের পুরুষদের যে ক্রিকেটের এশিয়া কাপ সেটা শুরু হয়েছে আপনারা জানেন, এবং ভেন্যু হচ্ছে সংযুক্ত আরব আমিরশাহী। টুর্নামেন্ট শুরু হয়েছে 9ই সেপ্টেম্বর এবং ফাইনাল হচ্ছে 28শে সেপ্টেম্বর। ইতিমধ্যেই করমর্দন বিতর্কে পাকিস্তান জেরবার, সাংবাদিক সম্মেলন বয়কট করেছে এবং 140 কোটি ক্ষতির মুখে। চলতি এশিয়া কাপে করমর্দন বিতর্কের জের এখনও শেষ হয়ে যায়নি, এটা আপনারা জানেন। অন্তত পাকিস্তান ক্রিকেট দল এখনও তা জিইয়ে রেখেছে। বুধবার সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে খেলতে নামার কথা পাকিস্তানের। যে ম্যাচে হারলে এশিয়া কাপ থেকে বিদায় নেবে সালমান আঘার দল, সেই ম্যাচের আগে মঙ্গলবার প্রথাগত যে সাংবাদিক সম্মেলন হওয়ার কথা সেটা বাতিল করে দিল পাকিস্তান। গতকাল পাকিস্তান বোর্ডের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল যে ভারত পাক ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে না নিলে তারা এশিয়া কাপ থেকে সরে দাঁড়াবে। কিন্তু এআইসিসির তরফে জানিয়ে দেওয়া হয়েছে পাইক্রফটকে সরানোর প্রশ্নই নেই। এমনকি বুধবারের পাকিস্তান আমিরশাহির ম্যাচেও পাইক্রফটকেই ম্যাচ রেফারি রাখছেন। আইসিসির একটি সূত্রকে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সোমবার রাতে আইসিসি জবাব পাঠিয়ে দিয়েছে পিসিবিকে যে পাইক্রফটকে সরানো হবে না, তাদের আবেদন খারিজ করা হচ্ছে। পাকিস্তানের টিম ম্যানেজার নাভেদ চিমাও এশীয় ক্রিকেট কাউন্সিলে একটি অভিযোগ করেছেন। তার অভিযোগ যে পাইক্রফটের জন্যই প্রথম একাদশের তালিকা দুই অধিনায়কের মধ্যে হাতবদল হয়নি, যা সাধারণত ম্যাচের আগে হয়ে থাকে। আইসিসির এই সিদ্ধান্তের ফলে বল এখন পাকিস্তানের কোর্টে, সবাই তাকিয়ে তাদের দিকে। তারা শেষ পর্যন্ত আমিরশাহী ম্যাচ বয়কট করে কিনা সেটাই দেখার। আর এই ম্যাচ যদি বয়কট করে এশিয়া কাপ থেকে বিদায় নেবে পাকিস্তান, একই সাথে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হবে পাকিস্তান। মঙ্গলবার প্রথাগত সাংবাদিক বৈঠকে পাকিস্তানের তরফে কেউ আসেনি, জানিয়ে দেওয়া হয়েছে সাংবাদিক বৈঠকে আসবেন না কোনো ক্রিকেটার বা সাপোর্ট স্টাফ। শোনা গিয়েছে যে সাংবাদিক বৈঠকে এলেই ম্যাচ বয়কটের হুমকি নিয়ে প্রশ্নের সামনে পড়তে হতো ক্রিকেটার বা সাপোর্ট স্টাফকে। কেউ চায়নি এই সব প্রশ্নের মুখোমুখি হতে, কারণ পাক বোর্ড পরিষ্কার করে নিজের অবস্থান জানায়নি। প্রশ্ন উঠছে, পাকিস্তান কি শুধু সাংবাদিক বৈঠক বয়কট করেই ক্ষান্ত হবে, না ম্যাচও বয়কট করবে? এশিয়া কাপ থেকে সরে দাঁড়ালে কিছু বিশাল আর্থিক ক্ষতির মুখেও পড়বে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যেটা বললাম। জানা গিয়েছে যে এশিয়া কাপ থেকে এসিসির যা আয় হবে তার একটা অংশ পাবে পাক বোর্ড। ভারতীয় মুদ্রায় সেই অর্থটা প্রায় 140 কোটি। পাকিস্তান সরে দাঁড়ালে সেই টাকাটা আর পাবে না তারা। একই সঙ্গে সম্প্রচারকারী চ্যানেলের রোষেও পড়তে পারে পাক বোর্ড। বিজ্ঞাপনের ভিত্তিতে এশিয়া কাপের সবচেয়ে লাভজনক ম্যাচ হলো ভারত পাকিস্তান দ্বৈরথ। আরও দুটি ভারত পাক ম্যাচ হতে পারে এই প্রতিযোগিতায়, একটা সুপার ফোরে এবং অন্যটি ফাইনালে। এই পরিস্থিতিতে পাকিস্তান সরে দাঁড়ালে সম্প্রচারকারী চ্যানেল এবং স্পন্সরদেরও ক্ষতি হবে। ফলে এশিয়া কাপ বয়কট না করার জন্য নানা দিক থেকে চাপ থাকবে পাকিস্তানের উপরে। করমর্দন বিতর্ককে এতদূর টেনে নিয়ে আসার জন্য পাকিস্তান বোর্ডকেও সমালোচনার মুখে পড়তে হচ্ছে। তার উপরে এসে গিয়েছে এই বিশাল আর্থিক ক্ষতির প্রশ্ন, যে কারণে মনে করা হচ্ছে যে এশিয়া কাপ থেকে শেষ পর্যন্ত সরবে না পাকিস্তান। বুধবার আরব আমিরশাহির বিরুদ্ধে খেলতে নামবে শাহিন আফ্রিদিরা। এখন দেখা যাক, আজকে রাত 8টায় খেলা আছে, সেই খেলায় তারা অংশগ্রহণ করে কিনা। তবে সামগ্রিকভাবে যতটুকু পর্যালোচনা বা বিভিন্ন মহল থেকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তান খেলতে নামবে, কারণ এই বিপুল আর্থিক ক্ষতি এই মুহূর্তে তাদের যখন টালমাটাল দেশের অবস্থা, তারা স্বীকার করতে চাইবে না। দেখা যাক, আমাদেরও চোখ থাকবে, আপনাদেরও আপডেট দিতে থাকবো।